সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ফোনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে infinix smart nine. তো এই ফোনটা আপনার রিসেন্টলি লঞ্চ করছে, কিন্তু বেশি দিন হয় নাই। তো এই ফোনটা দেখেন আপনি, ক্যামেরা বামটা দেখেন কত সুন্দর। আপনি আসলে দেখলে বুঝবেন না যে এটা কম দামি ফোন। তো এই ফোনটার প্রাইস বেশি না, প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি। তো এখানে ডিসপ্লে পাবেন একশো বিশ হার্টজের ডিসপ্লে পাবেন। তো এটা কিন্তু আপনার এগারো হাজার টাকার ফোনে এটা খুব রেয়ার। তো এটা পাবেন। তো সাথে সাথে আপনারা পাবেন পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাবেন। তারপর পাবেন প্রসেসর হিসেবে পাবেন আপনারা এখানে MediaTek Helio G eighty one, হ্যাঁ, যেটা একটা ভালো মানের প্রসেসর, গেমিং প্রসেসর। তো এই ফোনটার বিশেষ যে বৈশিষ্ট্য, আমি এই এক সপ্তাহে ফোনটা ইউজ করতেছি, এটার বিশেষ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এটার চার্জ, আপনি চার্জ ব্যাকআপ এটা অসাধারণ। আপনি যারা day to day life use করবেন, মানে আপনার ওরকম ভারী ইউজার না, আপনি গেমস খেলবেন না বা আপনি শুধু আপনার মুভি দেখবেন, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া আপনি কী করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা আপনাকে পর্যাপ্ত পরিমাণ আপনার ব্যাকআপ দেবে। মিনিমাম আপনার দেড় দিন চলে যাবে যদি আপনি হালকা ইউজার হয়ে থাকেন। তো এই হচ্ছে বিষয়। তো এই ফোনটার এগারো হাজার টাকার মধ্যে এটা দশ ওয়াটের একটা চার্জার পাবেন এবং টাইপ সি পোর্ট আছে। এখানে ক্যামেরা আপনার টুয়েলভ মেগাপিক্সেলের আর সেলফি হচ্ছে এইট মেগাপিক্সেলের। এই ফোনটা আপনারা নিতে পারেন। যারা এই ফোনটার বিষয়ে ভুল তথ্য দেয় বা আপনার ই করে যে ফোনটা ভালো না বা কি, এই ফোনটা আপনারা নিতে পারেন। দেন পাঁচশো একটা আপনি ক্যামেরা কাট পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকা, এটা কিন্তু খুব রেয়ার, এই কম দামে এত পাঁচা পাঁচশোল কাট আউট। তো আমি নিজে ইউজ করতেছি, আপনারা ফোনটা নিতে পারেন। তারপর এখানে আছে স্টুডিও স্পিকার। তো এটা স্টুডিও স্পিকার আমি বারো তেরো হাজার টাকার ফোনে অনেক সময় হয় না, দেয় না। তো এগারো হাজার টাকার ফোনে আপনি এটা পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল মিলাই ফোনটা বিশেষ আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ফোনটা চার্জ দিলে বা গরম হয় না, বা আপনার যখন আপনি একটানা ইউজ করতেছেন, আপনি ইউটিউব বা ফেসবুক ই করছেন, দেখতেছেন, সেক্ষেত্রেও কিন্তু ফোনটা একটু গরম হয় না। হ্যাঁ, আমি স্যামসাং এ থার্টি ফাইভ ব্যবহার করি, তো ফোনটা ধরলেই মনে হয় যেন একটা গরম অবস্থা সবসময় থাকে, আর এটা ধরলেই মনে হয় যেন আমি ফ্রিজের মধ্যে হাত দিছি, এরকম একটা অবস্থা। তো এই ফোনটা নিতে পারেন, খুব সুন্দর ফোন। আমি আপনাদেরকে যারা মানে একবারে হালকা ইউজ আপনারা সে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ফোনটা কিন্তু নিতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো। ব্যাটারি ব্যাকআপ এবং ফোনটা একবারে গরম হয় না, এই দিক দিয়ে খুব এটা আমি ভালোই পাইছি। তো ধন্যবাদ সকল কাজকে পর্যন্ত, ভালো থাকবেন সবাই।